যেখানে অভিযোগ উঠছে যে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, একটা বড় অংশ তারা হামলার শিকার এবং তারা জেলা ছেড়ে, তাদের নিজেদের বাসভূমি ছেড়ে পালিয়ে প্রাণ বাঁচাতে বিভিন্ন জায়গায়, কোথাও ভিন জেলায়, কোথাও ভিন রাজ্যে গিয়ে আশ্রয় নিচ্ছে, কোথাও আবার কেউ কেউ নিহতের পরিবার চলে এসছে কলকাতায়। সেই জায়গায় অপহরণের তথ্য আনা হচ্ছে যে যারা হামলা করেছে, হামলাকারী, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার উদ্যোগ দেখতে পাওয়া যাচ্ছে না। উপরন্তু দেখতে পাওয়া যাচ্ছে এই ঘটনার প্রায় 23 দিন পর, 20 দিন পার করে 23 দিন পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে যাচ্ছেন। তার এতদিন আগে যাওয়ার সময় হয়নি মুখ্যমন্ত্রী।
পুলিশ প্রশাসন তো মুখ্যমন্ত্রীরই, একটা এফআইআর তো করা যেত, করা হয়েছে কি? অথচ বিজেপির প্রত্যেকটা কার্যকর্তার আমি নাম ধরে ধরে বলতে পারি, একদম গ্রাসরুট লেভেল থেকে আপ টু টপ লেভেল পর্যন্ত প্রত্যেকে ফলস কেসে তাদেরকে হাজতবাস করানো এবং বা তাদেরকে বারে বারে কোর্টে দৌড় করানো, তাদেরকে জামিন নেওয়া, হাইকোর্ট লোয়ার কোর্ট সব।
মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে বিএসএফ গুলি না চালালে তাহলে এইরকম ঘটনা ঘটতো না, এইরকমভাবে উত্তেজনা ছড়াতো না। সেই জায়গায় সেই মুহূর্তে দেখা গেছে যে কলকাতা পুলিশের একজন বড় আধিকারিক তিনি প্রেস কনফারেন্স করে, তিনি রাজ্য পুলিশের একজন আধিকারিক তিনি প্রেস কনফারেন্স করে তিনি জানিয়েছিলেন যে পুলিশ গুলি চালিয়েছে, বিএসএফ গুলি চালানোর কোনো তথ্যই আগে থেকে আসেনি। তাহলে মুখ্যমন্ত্রী কীভাবে বিএসএফ এর উপরে?
আরে বিএসএফ আছে বলে তো আমরা এখনো সুরক্ষিত আছি, নাহলে তো আমরাও আরজিকর হয়ে যেতাম। আজকে আরজিকর তো পুলিশের আন্ডারে ছিল, সেখানে প্রত্যেকটা সরকারি হাসপাতালে পুলিশ 24 ঘন্টা দায়িত্বে থাকে। সেখানে যদি অন ডিউটি অবস্থায় একটা মহিলা ডাক্তারকে রেপ করে মার্ডার করা হয়, সেখানে বিএসএফ যদি না থাকতো এদেরকে তো কচু কাটা করে দেওয়া হতো। আমরা আইনজীবীরা, আমাদের এখানে কোথায় সুরক্ষা? এখানে কোনো সুরক্ষা নেই। আজকে এই আশেপাশে Fort William, Ballygunge army camp, আমাদের বডিগার্ড, ঠিক আছে, খিদিরপুর ডকের ওখানে যে আমাদের আর্মি ক্যাম্প, ঠিক আছে, এইসব দমদম ক্যাম্পে যে আর্মি ক্যাম্প, অর্ডিন্যান্স ফ্যাক্টরি, এইসব আছে বলে তবুও তো আমরা সুরক্ষিত আছি এখানে। ওরা তো ভুল কিছু বলছে না, ওরা তো দাবি একটাই, দফা এক দাবি এক, রাষ্ট্রপতি শাসন, সেন্ট্রাল ফোর্স ডিপ্লয় এখানে করতে হবে এবং এখানে একটা আর্মিদের ক্যাম্প করতে হবে।
মুখ্যমন্ত্রী ঘটনাস্থল দাঁড়িয়ে বলছেন যে আমি তো এখানে ক্ষতিপূরণ 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে পারতাম, কিন্তু বিজেপি যে নিহতের পরিবারকে অপহরণ করে নিয়ে চলে গেল।
আরে কেন, আরে আমরা কেন ক্ষতিপূরণ নেব? আপনি টাকা দিয়ে তো লাশ কেনার রাজনীতি আমরা তো বরাবরই এটা চলে আসছে। কিছু হলেই মুখের সামনে টাকা ছুঁড়ে মেরে দাও, টাকা দিয়ে লাশ কিনে নাও। আজকে যখন পেহেলগাঁও ঘটনায় যখন দুজন আমাদের কলকাতাবাসী টালিগঞ্জ ও বেহালা মারা গেল, তাদের জন্য একটা রাষ্ট্রীয় রাইফেল দেওয়া যেত না তাদের বডিতে?
কিন্তু আজকে অন্যান্য যে স্টেটে রাজ্যগুলোতে সেখানকার মুখ্যমন্ত্রীদের, সেখানকার লোকের দেখুন ওখানে যেসব যারা ডেড বডি তাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দিচ্ছে, তাকে সম্বোধনা দেওয়া হয়েছে। আপনার দিদি, আপনার মুখোশ প্রত্যেকটা মানুষের কাছে খুলে গেছে। এখনও যদি মানুষ না বোঝে, এখনও যদি ওই 2000 টাকার মাসোহারা নিয়ে বসে থাকে, আমি বলবো তাহলে আর কিছু বলার নেই। তাহলে এই আপনাদের বাড়ির যে বাচ্চা মেয়ে বা আপনার বউ যে রেপ হয়ে যাবে এবং সেটা আপনার নিজের চোখের সামনে দেখতে হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এখনও সুযোগ আছে, সময় আছে, এখন ভাবুন। আমার বক্তব্য শুনে হয়তো আপনার খারাপ লাগতে পারে, কিন্তু আমি যেটা বলছি সেটা কিন্তু সত্যি কথা বলছি।
অর্কদা, আরেকটা শেষ প্রশ্ন বলা চলে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদে হিংসা ছড়ানো যে জায়গা, যেখানে হামলার শিকার হয়েছিলেন মানুষ, সেই অত্যাচারিত সাধারণ মানুষের জেলাতে দাঁড়িয়ে সেখানে তিনি বলছেন যে বিভিন্ন রাজ্যে যেখানে বাঙালিরা বাংলায় কথা বলে বলে তাদের উপর হামলা হচ্ছে, এই হেন ঘটনা ঘটানো হচ্ছে এবং এখান থেকে মুর্শিদাবাদে নাকি একটা কোনো ধর্মীয়, একটা হিন্দু ধর্মীয় একটা উপাসনা কেন্দ্র রয়েছে, সেখান থেকে নাকি উস্কানিমূলক বক্তব্য ছড়ানো হচ্ছে এবং এইরকম উস্কানিমূলক বক্তব্যের জন্যই এরকম ঘটনা ঘটছে।
এই যে বাঙালি, পাঞ্জাবি, গুজরাটি, মারওয়াড়ি, উড়িয়া, এই যে তত্ত্ব, এই যে বিভাজন কে করেছিল? বিভাজন করেছিল একমাত্র কংগ্রেস, এবং এই কংগ্রেস থেকে বেরিয়ে এসছে তৃণমূল কংগ্রেস। তারাই এই বিভাজনটা করে, তারাই বলে যে অন্য রাজ্যে গিয়ে বাঙালি মার খাচ্ছে। আরে অন্য রাজ্যে বাঙালি সিইও হয়েছে, এটা কি আপনি খবর রাখেন? খবর রাখেন না। ঠিক আছে, দাবা ইন্ডিয়া, আমি নাম বলে দিচ্ছি, খোঁজ নেবেন। ওই কোম্পানির সিইও একজন বাঙালি, ঠিক আছে। সুতরাং এই কথাবার্তা দিদিমণি কংগ্রেসের থেকে আমদানি করা, তৃণমূল কংগ্রেসের এই একই বুলি, কংগ্রেস যা বলতো তৃণমূল কংগ্রেস ওই একই কথা বলতো। তুই বাঙালি, তুমি পাঞ্জাবি, তুমি গুজরাটি, তুই মারওয়াড়ি, তুমি বিহারি, এটা হচ্ছে বিভাজন রাজনীতি। আমরা কি বলি? আমরা সবাই হিন্দু, আমরা সবাই ভারতীয়, আমরা সবাই হিন্দু রাষ্ট্রে বিশ্বাস করি, আমরা এই কথা বলি, আমরা এই বিভাজনের রাজনীতি করি না। ঠিক আছে, নমস্কার।